আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে আসছি আমাদের কোম্পানির সবাইকে নিয়ে। এটা রয়্যাল পার্ক, পার্ক না, এগুলা দেখেন সব উট, এগুলো এখন রেস্টে আছে। এগুলো উপরে মানুষ উঠে, একজন উঠবে দশ টাকা করে, এখন মানে পঁচিশ টাকা। আগে যখন একবার আসছিলাম পঁচিশ টাকা, দশ টাকা ছিল, দুজন মানে পঁচিশ টাকা মনে হয় বা এরকম কিছু। আর এখানে গাড়ি রেঞ্জ, গাড়ি রেঞ্জে গাড়ি কত করে এখন? এই যে আরেকবার যখন আসছিলাম তখন একশো টাকা না পঞ্চাশ টাকা করে ছিল, দশ মিনিট মনে হয়। হ্যাঁ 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 এই যে এখানে আছে তিরিশ মিনিট চারশো গ্রাম, বিশ মিনিট দুশো পঁচিশ গ্রাম। আহ চালায় पहले एक बार आया चलाया, चलाने के लिए नहीं आता तुमको? हाँ ए अभी इसका कॉन्टैक्ट यही है, ये कॉन्टैक्ट यही है।
भाई तो छोड़ ही नहीं रहा है एकदम गाड़ी।
এই যে আমাদের বিলাল ভাই টিকটকার, না ভিডিও করতেছে, ভিডিও করতেছে, ভিডিও টিকটকার বিলাল। আর এই যে সৌরভ ভাই খালি ফেসবুক। ঘোড়া আছে এবার। আর গাড়ি প্রথমে আসলে গাড়ি রেখতে হবে, সাত মিনিট গাড়ি ঘুরায়, বালু বালু দিয়া পোছা উপর নিচে করে সব বালু। এই যে এই যে গাড়ি আটকে গেছে, এখন ওরা লোকরা এসে উঠাইব, গাড়ি আটকে গেছে, ওনারা হেল্প করবে এখন। এই যে গাড়ি দেখছি।
বলো।
বলতে ঘন্টা না আধা ঘন্টা।
হ্যাঁ, আধা ঘন্টা,
একই একই।
আধা ঘন্টা কিন্তু একশো টাকা।